আলহামদুলিল্লাহ, নতুন অবস্থায় যেভাবে আর কি হওয়ার কথা তার চেয়ে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আর আমার এখানে আমার এখানে খাবারের মান খুবই ভালো হয়। কাস্টমার আর বাকিটা কাস্টমারের কাছে রিভিউ শুনলেই বুঝতে পারবেন যে আমার এখানে খাবার মানে কতটা মানে উন্নত মানের। আর এখানে সবকিছু আমি প্রতিদিনের বাজার, আমি নিজেও এখানকার ওনার, আর আমি নিজেই বাজার করি, প্রতিদিনের বাজার প্রতিদিন করি আমি। এটা আমি প্রথম ছোট পরিসরে আর কি শুরু করি, তারপর এটাকে এখন আর কি বড় পরিসরে।
বিষয়টি এটা এটার মধ্যে দিয়ে দিল।
আমার প্রথম এটা শখের থেকে করা, এটা শখের থেকে করা।
যদি এমন জায়গায় আছে, এটা বিষয়টা সেই তো বলছে।
সেই ক্ষেত্রে আমি প্রথমেই ছোট পরিসরে দিয়েছি।
বিষয়টা মোহাম্মদ বলবে,
তখন যখন দেখলাম যে না, আমি এখানে মানে ভালো সাড়া পাচ্ছি, তখন এটাকে মনে হলো যে এখন একটু বেটার করা যায়।
প্রতিটা মন্ত্র দিবেন না, দিবেন না।
এটা কি প্রত্যেকটা মেয়েরই নিজে নিজের একটা, আমি যে মানে কার মানে অমুকের নামে তমুকের নামে আমি পরিচিত হতে চাই না।
কজন উত্তম উত্তর কজন একজন হলে এই কথাই ঠিক আছে, আর দুই দুইজন খালি একাধিক হলে এটা তার তারটা আলাদা।
আমি সবসময় চেয়েছি, আমি একদম মানে প্রথম থেকেই চেয়েছি যে আমার নিজের পরিচিতি, নিজের পরিচয় পরিচিতি করতে। আমি কখনো আমার হাজব্যান্ডের পরিচিতি বলেন, আমার বাবার পরিচিতি বলেন, আমি সেটা নিয়ে কখনোই ইয়ে করতে চাইনি। আমার মনে হয়েছে প্রত্যেকটা মেয়েরই মানে নিজে কিছু করতে হবে, নিজের পরিচয় মেন করছে মনে হয়। আর যদি প্রথম সেই ক্ষেত্রে বলতে হয় তাহলে প্রথম অবস্থায় আমার ওইভাবে মানে সাপোর্টটা পাইনি, বাট এখন আলহামদুলিল্লাহ ফ্যামিলি থেকে খুব ভালো সাপোর্ট পাচ্ছি। আমার হাজব্যান্ড বলেন, আমার ছেলে মেয়ে বলেন, সবাই খুব ভালো সাপোর্ট দিচ্ছে। সবাই এমনিতে সাপোর্ট দেয়, হয়তো আসে না, ওরা আসতে সময় পায় না, বাট এমনিতে সাপোর্ট দেয়, হ্যাঁ করো, ভালো হচ্ছে, এই আর কি। এইটুকু উৎসাহ পেলেই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এগিয়ে যাওয়া সম্ভব।